বিয়ের আগে যখন ছোট ছিলাম অথবা অনেক ছোটবেলাতে আম্মুকে দেখতাম কাজ করতে করতে ইফতারের সময় কখন আজান দিয়েছে সেটাই সে টের পেত না। আজকে আমার সাথেও সেটা হয়েছে, এই ব্লগেই আপনাদের সাথে সেটা শেয়ার করব কেনই বা হলো। আজান দেওয়ার জাস্ট দুই মিনিট আগে ফোন হাতে নিয়ে দেখি আজানের সময় হয়ে গিয়েছে। তাড়াহুড়া করে জাস্ট খেজুর আর শরবত দিয়ে রোজাটা ভেঙে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে অনেকগুলো কাজ করেছি, তারপর হচ্ছে একদমই ভালো লাগছিল না। আমার বোন এসে বলল, আপু দাও, আমি হচ্ছে ইয়াসার খিচুড়ির সবজিগুলো কেটে দিই। তারপর হচ্ছে আমি ভাত বসাই দিলাম, মুরগির মাংস ভিজালাম, মানে অনেকগুলো কাজ করার পর এগুলো সব কেটে টেটে রান্না বান্না করবো এখন। অনেকেই ভাবেন এটা কি, এটা হচ্ছে আমার আপন মামাতো বোন, অন্য কেউ না। ও হচ্ছে আমাদের বাসায় বেড়াতে আসছে, ও চলে যাবে হয়তো বা বা ঈদের মধ্যে। আমি একা ঈদে মানে রোজার মধ্যে আমার কাজে অনেক প্রেশার আলহামদুলিল্লাহ পার্সেলের। সো এজন্য হচ্ছে আমার বোন এসেছে। ইয়াশাকে মানে ইয়াশা, আমি যখন কাজ করবো ওই ইয়াশার সাথে খেলা করলেও দেখা যায় যে আমার কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায়। আর ও আমাকে পার্সেলে মাশাআল্লাহ অনেক হেল্প করে। তারপর ও হচ্ছে ইয়াশার সবজিগুলো কেটে দিয়ে চলে গেছে, আর আমি হচ্ছে এখন রান্না বান্না করব। আজকে আপনাদের ভাইয়া ঘুম থেকে ওঠার পরে বলতেছে, তখন অলমোস্ট হচ্ছে সাড়ে বারোটা বাজে, যে মেহমান আসবে উঠো। যদিও আমি উঠে যেতাম, কারণ হচ্ছে নামাজ পড়তে পরে আজান দিবে। তো উঠে যখন আমি শুনলাম মেহমান আসবে, পুরো আকাশ থেকে পড়লাম, কই তুমি তো আমাকে আগে কিছু বলনি। ও বললো আমি নিজেই ভুলে গেছিলাম, আমি বুঝিনি যে আজকেই আসবে। তারপর আর কি উঠে রান্নাবান্না শুরু করে দিলাম। রোজা রেখে এত রান্নাবান্না, প্লাস আমি তো শুধু হাউস ওয়াইফ না, এটা বুঝতে হবে। আমি হচ্ছে বাসায় কাজ করি, আমার হচ্ছে অনেক বিজনেসের কাজ থাকে। আর আমার অফলাইন বিজনেস না যে কাস্টমার আসবে আমি তাদেরকে দিব, আমার কোনো দোকান। আমার হচ্ছে অনলাইন বিজনেস, সারাক্ষণ আমার ফোন নিয়ে অ্যাক্টিভ থাকতে হয়, সারাক্ষণ মডারেটরদের সাথে কথা বলতে হয়, ডেলিভারি ম্যানদের সাথে কথা বলতে হয়, অনেক অনেক প্যারা। এর মধ্যে আবার পার্সেল করা, রোজা রাখা, নামাজ পড়া। সো এবাদত তো করতেই হবে, এবাদতের মাস বলে কথা। আর এছাড়াও আল্লাহর রহমতে নামাজ আমি মিস দিই না, মানে চেষ্টা করি সবসময় নামাজ পড়ার।
মেহমান
আসলে যেটা হয়, একরকম রান্না করলে তো আর হয় না, অনেক ধরনের রান্না বান্না করতে হয়। যেমন আপনার শুধু একটা তরকারি রান্না করলে তো হয় না। এখন মুরগি রান্না করেছি, এরপর হচ্ছে পাবদা মাছ রান্না করব, ভাজি রান্না করব, ডাল রান্না করব। সব কিছু রান্না করতে করতে আমার একদম ইফতারের সময় হয়ে গিয়েছে। আর সবাই যারা মেহমান আসছে তারা হচ্ছে হসপিটালে চলে গিয়েছে ডাক্তার দেখাতে, তারা হচ্ছে ওইখানে ইফতার করবে। মেহমান এসেছে বলতে আমার জ্যাঠা শ্বশুর আর শাশুড়ি এসেছে। আমার জ্যাঠা শ্বশুর অসুস্থ, এই জন্য তো কি করার, রান্নাবান্না তো করতেই হবে, আপনার যতই কাজ থাকুক, কারণ আপনি বউ, আপনি কোনো কিছুই কাউকে বলতে পারবেন না, এটাই নর্মাল। তো ওই যে বললাম, আজানের জাস্ট দুই মিনিট আগে আমার মনে হলো যে এখন আজান দিয়ে দিবে। তারপর হচ্ছে আমি শরবত বানায় নিতেছিলাম, আমার বোন হচ্ছে ভিডিওটা করছে। আমি বলছি তাড়াতাড়ি কর, ভিডিও করা লাগবে না, কারণ অলমোস্ট হচ্ছে আজানের সময় হয়ে গিয়েছে, মানে জাস্ট দুই তিন মিনিট বাকি ছিল।
তারপর হচ্ছে শরবতটা আমি গুলিয়ে নিচ্ছিলাম, কারণ আজকে ইফতারে কিছুই বানাইনি, যেহেতু সবাই চলে গিয়েছে, আমরা দুইজনই বাসায়, আর সময়ও পাইনি কীভাবেই বা বানাবো। বানানোর সময় পেলে অবশ্যই করতাম। তারপর যে যে ভাত রান্না করেছি, সাথে সাথে গরম ভাত দিয়ে তরকারি দিয়ে খাবো, কারণ অনেক ক্ষুধা লাগছে। আমি কখনো রোজা ভেঙে ভাত খাই না, বাট ইফতার নেই, প্লাস অনেক ক্ষুধা পাইছে, সারাদিন অনেক কাজ করেছি। তারপরে এসে ঘুম থেকে উঠেছে, সে উঠে অনেক কান্নাকাটি, কারণ তার বিএম ছাড়ানোর চেষ্টা করছে, আর সে বিএম ছাড়া এক মিনিটও থাকতে পারে না। যেহেতু ও বেস্টফিড বেবি, একদম ছোটোবেলা থেকে ওর জন্মের পর ও জাস্ট একবার হচ্ছে বাইরের দুধ খেয়েছিল, এরপর আর কখনো খায়নি। একবার বলতে আমাকে যখন হচ্ছে অপারেশন রুমে ছিলাম আমি, যখন হচ্ছে আমার শিলি দিচ্ছিল, ওই সময়টা তো অনেক কান্না করতেছিল, জাস্ট ওই সময়টা ওকে খাওয়ানো হয়েছে। আমাকে যখন কেবিনে দিছে, মানে কেবিনে দেওয়ার আগেই যখন আমি হচ্ছে অবজারভেশনে ছিলাম, তখন থেকেই ও বেস্ট ফিড করে, একদিনও হচ্ছে মানে বুকের দুধ ছাড়া থাকে নাই। সো ওর জন্য এই জিনিসটা অনেক টাফ হয়ে যাচ্ছে, আমি একদমই পারছি না। সারাদিন যেমন তেমন, রাতে তো ওকে একদমই হচ্ছে মানে আমি কন্ট্রোল করতে পারি না, ও ঘুমের মধ্যে খেতেই থাকে, আর এটা ওর ভীষণ কষ্ট হচ্ছে। দেখেন একদম হচ্ছে ফোন দেখতে দেখতে ঘুমিয়ে গেছে, আর আমি বুঝতে পারতেছি না আমি কি করব, কারণ ওর বেস্ট ফিট না করলে মোবাইলের প্রতি নেশা বেড়ে যায়। কারণ ও হচ্ছে বেস্ট ফিট করলে যেটা হয়, আমার সাথে লেগে থাকে, আমার সাথে খেলা করে, আর হচ্ছে বেস্ট ফিট করে। আর এখন যেহেতু বেস্ট ফিট করছে না, ফোনের প্রতি প্রচণ্ড বেশি আসক্ত হয়ে যাবে আমি দেখতেছি। খেলনা দিলেও খেলে না, হয়তো বা বেস্ট ফিট করতে হবে, না তো তার হচ্ছে ফোন দেখতে হবে। সে ফোন দেখতে দেখতে ঘুমিয়ে গিয়েছিল। তারপর আমার খুব মায়া লাগছিল ওর এই দৃশ্যটা দেখে যে আসলে আমরা মায়েরা সব কিছুতেই অসহায়, কাজের জন্য বাচ্চাকে সময় দিতে পারি না, আবার বাচ্চার ভালো চাইতে গিয়ে হচ্ছে দেখা যায় অনেক সময় অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়, বাট কিছু করার নাই, আমরা মা, আমাদের সব কিছুই সহ্য করতে হবে। সেটা আমি না, সব মায়েরাই সহ্য করে এসেছে। তারপর রাতে আপনাদের ভাইয়া হচ্ছে বিরিয়ানি নিয়ে আসছে আমার জন্য, আর এখানে এসে বিরিয়ানি দেখে খুবই হ্যাপি। ও বিরিয়ানি, তারপর ফ্রাইড রাইস, এই টাইপের খাবার, পোলাও, খিচুড়ি এগুলো খুবই পছন্দ করে। ও ঠিক ওর বাবার মতো হয়েছে, ওর বাবাও এসব ধরনের খাবার অনেক পছন্দ করে। তারপর হচ্ছে আপনাদের ভাইয়া, আমি এসে তিনজন মিলেই খাচ্ছিলাম, কারণ আমি বিরিয়ানি অত একটা পছন্দ করি না। তারপর আমি পার্সেল করতে বসে যাই। সারাদিন যেহেতু অনেক প্রেশার ছিল, এর মধ্যে একবার পার্সেল করে সন্ধ্যায় দিয়েছি ডেলিভারি ম্যানকে, এখন আবার কালকের জন্য পার্সেল করব। তো এই জন্য আপনাদের ভাইয়া এখানে সব তরকারি টরকারি গরম করতেছিল, সেহেরি খাবো আমরা এই জন্য। তো এই ছিল আজকের ব্লগ। আসলে ও যদি হেল্প করে তাহলে ভালো লাগে, আর না করলে তো নাই।